দেখা হয় নাই দু চোখ মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবির এই কথাটার মতোই আমাদের জীবনটা। এই কথাটা, কবি এই কথাটা বলতে কি গভীরতা বুঝিয়েছেন সেটা হয়তোবা আমরা কেউ কেউ বুঝবো, কেউ কেউ বুঝবো না। এই বাংলাদেশটাতেই ঘোরার অনেক জায়গা আছে, আপনার ঘোরার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের বাংলাদেশটাই একটি একটি সোনার দেশ। আপনি চাইলেই এই বাংলাদেশটা ঘুরে আপনি আপনার চোখ জুড়িয়ে নিতে পারেন, কারণ বাংলাদেশে চোখ জুড়ানোর মতো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো আপনি ঘুরে দেখতে পারেন। তেমন একটা জায়গায় আমি এসেছিলাম, বলবো একটা ছোট কাজেই এসেছিলাম। তো সেই কাজেই আসার সাথে সাথে আমি যেই জায়গাটা আমি জায়গাটা একটু ঘুরে দেখলাম আর কি। তো যেই জায়গাটা আমি ঘুরে দেখলাম সেই জায়গাটা হচ্ছে এটা ময়মনসিংহ। হ্যাঁ, এটা উত্তরাঞ্চল ময়মনসিংহ। এখানকার মাটি অনেক লাল লাল, নরম এবং প্রচণ্ড উর্বর। আমি যতটা ময়মনসিংহের এই গ্রামটা আমি ঘুরে দেখেছি, আমার মনে হয়েছে ময়মনসিংহের মাটি অনেক উর্বর। আর এখানে মানুষ থাকে, আপনি যদি হাঁটেন রাস্তা দিয়ে, রাস্তাঘাট খুব সুন্দর, হাঁটেন আপনি দূরে দূরে মনে হবে যে ছোট ছোট জায়গা, উঁচু জায়গা যেখানে হয়তোবা মানুষ থাকে, কিন্তু আপনি গিয়ে ধোকা খাবেন, ওইসব জায়গা অনেক ক্ষেত্রে মানুষ থাকে না। ওই জায়গাগুলোতে বাঁশ গাছ লাগানো হয়, প্রচুর বাঁশ গাছ। প্রত্যেক প্রতিটা গেরস্থই একটা বাঁশ ঝাড় রাখে, কারণ তারা জানে যে বাঁশ যে কোনো সময় কাজে লাগতে পারে। আর তাদের বাঁশ কখনো কিনতে হয় না। দূরে দূরে ছোট ছোট জায়গায় এরকম বাঁশ ঝাড় উঁচু করে তারা বানিয়ে রাখে, যাতে প্রয়োজন হলেই বাঁশ সেখান থেকে কেটে আনতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে বাঁশ কিন্তু খুবই প্রয়োজনীয়। যদি কখনো সময় হয় উত্তরাঞ্চল ঘুরে আসবেন, অনেক দূর না, কিন্তু চোখ জুড়িয়ে যাবে। আমি যদি বলি উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল, এই তিন অঞ্চলের মধ্যে সবচেয়ে ভিন্ন উত্তরাঞ্চল। আপনারা যদি উত্তরাঞ্চলে যান তাহলে মনে হবে এটা বাংলাদেশ নয়, এটা কোনো শিল্পীর তুলিতে আঁকা একটি গ্রাম।
সময় হলে ঘুরে আসবেন। যারা কাজের প্রয়োজনে সবসময় ঘর থেকে বেশি একটা বের হতে পারেন না, অফিস অথবা কাজ সবসময় থাকেন, তাদের বলবো একটু ঘুরে দেখুন। ঠিক সেই কবির মতো, যদি আপনি ঘুরে না দেখেন তাহলে সেই কবির মতো অবস্থা হয়ে যাবে। কবি যেটা বলেছে সেটাই আপনার জন্য আপনার জীবনে হয়ে যাবে। দেখা হয় নাই দু চোখ, দেখা হয় নাই দু চোখ মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া। কখনোই দুপা ফেলে দেখতে পারবেন না, জীবনটা চলে যাবে একটা ঘরের ভেতরে। তাই ঘরের ভেতরে এক কোনায় জীবনটা না কাটিয়ে একটু ঘুরে বেড়ান। ঘুরে বেড়ার জন্য অনেক পয়সা, অনেক টাকার প্রয়োজন হয় না, তবে মন মানসিকতার প্রয়োজন হয়। সেই মন মানসিকতা যদি না থাকে তৈরি করুন। আর যদি মনেই করেন যে ঘোরার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনার জীবনটাই বৃথা। আপনি ঘরের এক কোণে অন্ধকারে ব্যাঙের মতো জীবন কাটিয়ে গেলেন।
এই যে আরেকটা লাউ ক্ষেত, এই যে এখানে কি সুন্দর ফ্রেশ লাউ নিয়ে কাইতে রান্না করে ফেলবো, শাক নিয়ে রান্না করে ফেলবো। বাজার টাজার করার দরকার নাই।
হ্যাঁ, এই লাউগুলো সুন্দর।
গোল গোল, ওই যে দেখছো।
দেখলাম মাচায় প্রচুর লাউ, দেখে খুব ভালো লাগলো। আমরা যাওয়ার সময় কয়েকটা লাউ নিয়ে নেই, আসলে লোভ সামলাতে পারলাম না এত সুন্দর লাউ দেখে। শাক নেই নি, এটা দুঃখ ছিল, কি বলেন? খুব অবাক হলাম দেখে, এটা একজন গেরস্থের, এটা একজন গেরস্থের সম্পূর্ণ একটা কলা বাগান। এত বড় কলার বাগান, কলার বাগানটা কত বড় সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ সম্পূর্ণ কলার বাগানটা যদি দেখাতে যাই তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনার কলার বাগানই দেখাতে হবে। দেখুন কি সুন্দর লাউ গাছ, অসম্ভব সুন্দর।
আমরা লাউ খেতে আমার বাইরে আমরা দেশে রেখে দিয়েন, খালি আমরা দেশে গুনগান।
আচ্ছা, এই যেগুলা রিজভি লাগাইছে তারা।
এই রিজভি লাগাইছে,
হ্যাঁ,
রিজভি এই বাগান করে ঠিক আছে। হ্যাঁ, সবাইকে শুনছি যে গাছে চারা লাগা গেছে।
কি ফুল
এই বেচবো পরে বড় হইলো।
নিজে ফার্নিচার করতে পারবো, বেচতে পারবো।
যা কাঠি গাছ লাগাইছে।
ওই যে তাল গাছ।
বয়স শেষ বয়সে এখানে একটা বাংলো বাড়ি করে থাকি।
এটা তো এরকম, এটা তো ভালো।
হ্যাঁ, কি সুন্দর জায়গা।
শেষ বয়সে খেয়ে এই বয়সেই তো করাটা ভালো।
শেষ বয়সে এখানে বাংলোর মধ্যে এসে থাকবো।
সুন্দর করে কথাটা, জিনিসটা কিন্তু চাই।
একটু আমার ছবি
ছবি না তো ভিডিও তুলতেছে। এতক্ষণ তো আসছিলেন আপনি, তো আসছিলেন আপনি, কোনায় আসছিলেন, কোনি আসছিলেন?
আচ্ছা, না আমার চেহারা
লাউ নিয়ে
বউটা গাড়িতে লয়ে
অনেক দূরে, অনেক দূরে।
ও সরিষা ফুল ঝরে গেছে, সরিষা ক্ষেত ছিল।
নাই নাই নাই।
ভাইয়া তো ঠিক করলাম এটা না না আমার
আগে আগে যাও, নাইলে ওর পিছনে হাঁটতে।
শোনো, শুধু ইরি লাগায়।
এই এদিকে আসো তোমরা, ওদিকে যাও কেন?
কবুতর দেখো, কবুতর।
আমার এই ছেলে দশ বছর বয়স মেয়েটা হয়েছে। দশ বছর।
আমার সামনেই অনেক পায়রা ছিল। পায়রাগুলো দেখলাম আর চিন্তা করলাম, যদি আমাদের বাড়ির ছাদে অথবা বাড়ির আশেপাশে কোনো ছাদে যদি এরকম পায়রা থাকতো বা কবুতর থাকতো, তাহলে ছোট ছোট ছেলেমেয়েরা হয়তো বা এগুলো লাফ দিয়ে ধরে ফেলতো, কেউ কেউ ধরে হয়তো বা এটাকে রান্না করে খেয়েও ফেলতে পারতো। কিন্তু এখানে পায়রাগুলো সম্পূর্ণ খোলা হাঁটাহাঁটি করছে, কেউ ধরার কেউ নেই। কি সুন্দর হাঁস।
গরু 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 গরুরে দেখে গুরু।
লাউ রাস্তাটা অনেক সুন্দর।
আমরা তো যাই নাই।
আমি বসলে দিব দৌড় মুরগি। হ্যাঁ, মুরগি ভয় পায় না। তোমাদের এখানকার মুরগিগুলো সব ভয় পায়।
এগুলো অভ্যস্ত মনে মানুষ দেখে এই জন্য।
হুম, মানুষ কোনো সময় তাড়ায় না।
আমাদের এখানে সামনে যাইতে পারবো মুরগি?
কেন?
কি পাঁচটা ভিডিও করো?
মুরগির ভিডিও করি, এই মুরগি তো কাছাকাছি আসে।